আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অটো ড্রিঙ্কার, পানি পান করার, মুরগির পানি পান করার পাত্র। আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে এবং আপনারা অনেকেই নতুন আকারে মুরগির ফার্ম দিচ্ছেন। তো সেক্ষেত্রে আপনারা চাচ্ছেন অটো ডিঙ্কার ব্যবহার করতে, আপনার ফার্মে আপনারা এই ধরনের অটো ডিঙ্কারগুলো চাচ্ছেন আপনারা ব্যবহার করতে। আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন ইন্ডিয়ান অটো ডিঙ্কারগুলো। অনেকেই ইন্ডিয়ান অটো ডিঙ্কার ব্যবহার করতে চান। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে ইন্ডিয়ান অটো ডিঙ্কার দেখাবো। ইন্ডিয়ান অটো ডিঙ্কার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো কি কি থাকছে এই ডিঙ্কারগুলোতে। তারা যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অটো ডিঙ্কার। এখানে ইন্ডিয়ান অটো ডিঙ্কারের কিছু কাঁচামালও রয়েছে এবং তার পাশাপাশি এখানে কিন্তু একটি ডিঙ্কার ফিটিং অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ডিঙ্কার ফিটিং অবস্থায় রেখেছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। এইভাবেই কিন্তু ডিঙ্কারগুলো ফিটিং অবস্থায় থাকবে। তো আপনারা যারা আপনাদের ফার্মে এই ডিঙ্কারগুলো ইনস্টল করতে চাচ্ছেন, মানে এই ডিঙ্কারগুলো আপনারা লাগাতে চাচ্ছেন, আপনারা কিন্তু ইন্ডিয়ান এই অটো ডিঙ্কারগুলো নিতে পারেন। ইন্ডিয়ান এই অটো ডিঙ্কারগুলো চারো পাশ দিয়ে ছড়িয়ে পানি পড়বে এবং এটা আপনার এই যে এটা লকটা হবে এইভাবে, আপনার যে 3-4 সাইজের পাইপ থাকবে সেই পাইপের মধ্যে প্রত্যেকটা পাইপে প্রত্যেকটা ডিঙ্কার যেখানে লাগাবেন সেখানে একটি করে চাবি লাগাতে হবে। এই চাবির মধ্যে এটা প্যাচ সিস্টেম, প্যাচ দিয়ে লাগালে ডাইরেক্ট কিন্তু এখানে পানি চলে আসবে এবং এখান থেকে চারো পাশ দিয়ে ছড়িয়ে পানি পড়বে। এবং তার পাশাপাশি এই ডিঙ্কারের সাথে আপনারা এই ধরনের ক্লিপ পেয়ে যাবেন, তারপরে এই ধরনের রশি পেয়ে যাবেন ঝুলানোর জন্য এবং প্রতিটা ডিঙ্কারের সাথে এই ধরনের 6 ফিট করে পাইপ থাকবে। এবং ডিঙ্কারগুলো যখন অটোমেটিকলিভাবে এখানে পানি ভরে যাবে তখন কিন্তু অটো কাজ করবে, এই যে স্প্রিংটা তখন কিন্তু কাজ করবে। আর এখানে নিচে একটি পাত্র দেখতে পাচ্ছেন, এই পাত্রটির মধ্যে বালু বা পানি দেওয়া হয়। তো এখানে একটি পুরা ডিঙ্কার ফিটিং করা অবস্থায় আছে এবং এই ডিঙ্কারগুলো দ্বারা কিন্তু আপনার মুরগি পানি এসে পান করবে এবং পানি কিন্তু অটোমেটিকলি আসবে, আপনার পানি টানাটানি করতে হবে না। তো এখানে আপনারা এই ডিঙ্কারগুলোর যেই সাথে যা যা পেয়ে যাবেন, এ ধরনের একটি পাত্র পেয়ে যাবেন, তার পাশাপাশি পানি বালি দেওয়ার একটি পাত্র পাবেন এবং প্রত্যেকটা ডিঙ্কারের সাথে এই ধরনের রশি, ক্লিপ, তারপর এখানে যে ফিল্টারগুলো সকল কিছুই কিন্তু থাকবে লাঠি সহকারে এবং পাইপগুলো কিন্তু থাকবে 6 ফিট করে প্রত্যেকটা ডিঙ্কারের সাথে। তো আপনারা যারা ইন্ডিয়ান অটো ডিঙ্কার নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা তাছাড়া চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজ থেকে আপনারা ইন্ডিয়ান এবং চায়না অটো ডিঙ্কার কিন্তু নিতে পারবেন। তো যাদের অটো ডিঙ্কার প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।